Welcome to my channel Rinku daily life vlogs. আমার পরিবারের দরজা তোমাদের জন্য একেবারে খোলা। আমার পরিবারের নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা দেখছো, আমরা শিলিগুড়ি থেকে গাড়ি করে সোজা ওপরে উঠছি, মানে হিলে যাচ্ছি। তো শিলিগুড়িতে নেমে গাড়ি আগেই বলা ছিল, ডেভিড ভাই আমাদের জন্য গাড়ি নিয়ে এসে হাজির। আর আমরা সবাই একটু চেঞ্জ করে গাড়িতে উঠে পড়লাম, কারণ ডিরেক্ট এখন আমরা যাব কার্শিয়াং। তো চলো আমরা উঠছি হিলের রাস্তা ধরে, আর আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করা অবশ্যই ভালো লাগবে।
মন আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো আমরা এখানে গাড়িটা দাঁড়িয়ে গেল, আর এই ধাবাটায় চলে আসলাম চা খেতে, কারণ ঠান্ডা লাগছে বেশ, আর চা না খেলে কিন্তু ভালো লাগে না। তো চা খাওয়ার জন্য এই ধাবাটায় আমরা দাঁড়িয়ে গেলাম। আর চার ধারে ভিউটা জাস্ট দেখো, চা বাগানে এত সুন্দর হয়ে আছে।
যত
আর চা বাগানের ওপর যখন সূর্যের আলো পড়েছে, দেখো কেমন একটা রং, সোনালি রং তৈরি হয়েছে, সব মিলিয়ে অসাধারণ।
যায় চোখ পাশে আছি আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে।
আমার সাথে যাবে ওই মেঘমল্লারের দেশে, যেখানে কিনা তোমার আর আমার স্বপ্নের ট্রি হাউসটা বানানো। এবারও না হয় পড়ন্ত কোনো এক বিকেলে তোমার সাথে একটা বনফায়ার কাটাবো কোনো এক সন্ধ্যেতে, আর হাতে চায়ের কাপ নিয়ে বলবো তোমায়, এক কাপ চায়ে আমি তোমাকেই চাই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে। থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আমরা কিন্তু আমাদের ডেস্টিনিতে পৌঁছে গেছি, আর এই পাথরের সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছি। চলো আমাদের হোমস্টেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। খুব অল্প পয়সায় অল্প খরচে এখানে কিন্তু বেশ কিছুদিন কাটিয়ে নেওয়া যায়। চারধারে শুধু পাহাড়ের ভিউ, যা সত্যি মনোমুগ্ধকর আর নিরিবিলি তো বলারই নেই।
বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব
এখানে হোমস্টেতে নেমে জামা কাপড় চেঞ্জ করেই চলে এসেছি জল খাবার খেতে।
তোমায় আমায়
আমরা খুব সকাল সকাল ঢুকে গেছিলাম, আর গরম গরম রুটি, সবজি, শাক সব দিয়ে জল খাবার জাস্ট, আর পাহাড়ের ভিউ দেখতে দেখতে জাস্ট অসাধারণ।
যাব তোমায় আমায় মিলে।
আমার সাথে যাবে ওই মেঘমল্লারের দেশে, যেখানে কিনা তোমার আর আমার স্বপ্নের ট্রি হাউসটা বানানো। এবারও না হয় পড়ন্ত কোনো এক বিকেলে তোমার সাথে একটা বনফায়ার কাটাবো কোনো এক সন্ধ্যেতে, আর হাতে চায়ের কাপ নিয়ে বলবো তোমায়, এক কাপ চায়ে আমি তোমাকেই চাই। আমার সাথে যাবে ওই মেঘমল্লারের দেশে, যেখানে কিনা তোমার আর আমার স্বপ্নের ট্রি হাউসটা বানানো। এবারও না হয় পড়ন্ত কোনো এক বিকেলে তোমার সাথে একটা বনফায়ার কাটাবো কোনো এক সন্ধ্যেতে, আর হাতে চায়ের কাপ নিয়ে বলবো তোমায়, এক কাপ চায়ে আমি তোমাকেই চাই।